হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পাট শাক। তো বন্ধুরা, এটা একটু অন্যরকমভাবে রান্না করব, তোমরা দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি হাফ গ্লাস জল দিয়ে দিলাম। এখন শাকগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, শাকটা আমি গা মাখা গা মাখা জল দিয়ে দিলাম, এখন সিদ্ধ হবে। তো বন্ধুরা, শাকটা সেদ্ধ হতে হতে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি একটু হলদি দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জলটা একদম গা মাখা গা মাখা হয়ে গেছে, শাকও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেব। তো বন্ধুরা, শাকটা ফোড়ন দেওয়ার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। আর দুটো শুকনা লঙ্কা ভেঙে রেখেছি, সেগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটু পেঁয়াজ দিয়ে দেব। একটা ছোট পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর পাঁচটা রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম ফোড়নে। তো বন্ধুরা, লঙ্কা পেঁয়াজ ভাজা ভাজা রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো।
শাকটার জলটা একদম শুকিয়ে ফেলেছি, জল রাখিনি আমি। এভাবে তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিলাম। আর দু থেকে তিন মিনিট রাখবো, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, পাট শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব, নামিয়ে পরিবেশন করব। গরম গরম এক থালা ভাত খাওয়া যাবে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লেগেছে, দিদিভাইকে কমেন্ট করে জানাবে। আমি গ্যাস অফ করে দিলাম, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, পাট শাক ফাইনালি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, all subscribe, notification করে দিও। Tata, bye bye.